দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি চলে এসেছি আজকে সুরভি ট্রেডার্সে। তো এখানে আপনারা আমাদের বাচ্চাদের যত রকমের খেলনা সামগ্রীগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। আর আমি ভিডিওটি শুরু করার পূর্বে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে সুরভি ট্রেডার্স, ফোন নম্বর হচ্ছে 01818659589। এটা হচ্ছে 340 নিউ সুপার মার্কেট, এটা south building, new market, Dhaka 1205। আর আপনারা ফোন দিবেন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে ডলগুলো আছে আমাদের বেবিদের জন্য, সেই ডলগুলো এক এক করে দেখাবো আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দিব। তো স্ক্রিনে আপনারা একটা ডল দেখতে পাচ্ছেন, এটা রানী, হ্যাঁ রানী এলিজাবেথের মতো দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কিন্তু। তো এটা কিন্তু ডান্স করবে, গান করবে। তো আমরা কিন্তু কপিরাইটের জন্য মিউজিকটা দিব না, জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো ভাইয়া এই ডলটা কত টাকা দাম পড়বে?
700 টাকা।
এটা হচ্ছে 700 টাকা।
700 টাকা।
ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর কিন্তু। আর এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে সুরভি ট্রেডার্সে। তো
কালার আছে, ভ্যারাইটিস কালার আছে।
এখানে বিভিন্ন ধরনের কালারগুলো আছে, কালার ভেরিয়েশন আছে। তো আপনারা কিন্তু এখান থেকে এই সুন্দর সুন্দর ডলগুলো পেতে হলে চলে আসবেন সুরভি ট্রেডার্সে। তো ভাইয়া আমরা আরো যে ডলগুলো আছে সেগুলো এক এক করে দেখে নেব। আর এটার দাম পড়বে 700 টাকা।
700 টাকা।
ওকে,
এটা আছে ডান্সিং ডল। এটা হলো কোমর দুলে ডান্স করবে, এক জায়গায় দাঁড়ায় কোমরটা দুলে দুলে ডান্স করবে।
আচ্ছা ওকে, তো আমরা এখানে একটা ডল দেখবো, চালানো দরকার না, জাস্ট একটু আমি এরকমই তো থাকবে, হ্যাঁ সেম এরকম থাকবে।
এটা কি চালায় দেখাবো? হ্যাঁ হ্যাঁ, সেম এরকম থাকবে, কোমর দুলে ডান্স করবে।
এটা ডান্স করবে এবং দুলবে, হাঁটবে। তো এটার দামটা কেমন পড়বে?
650।
এটা হচ্ছে 650 টাকা। আর আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর ডলগুলো কিনতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ভাইয়াদেরকে ফোন দিয়ে কনফার্ম করে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। এটার দাম পড়বে 650 টাকা। ওকে, তারপরে আমরা এই বড়গুলো একটু দেখে নেই। তো আমরা
পাপা মামা বলবে, মামা পাপা ডাকবে।
আচ্ছা এই ডলটা পাপা মামা বলে আর মিউজিক হবে সাথে। তো আমি একটু দেখাচ্ছি এটার দামটা কেমন পড়বে?
এটা পড়বে হলো 1100 টাকা।
এটা হচ্ছে 1100 টাকা। এটা একটু এক্সপেন্সিভ মনে হচ্ছে, হ্যাঁ আচ্ছা ওকে, এটার দাম পড়বে 1100 টাকা।
হ্যাঁ, খুব কোয়ালিটি জিনিস।
তো আপনারা যারা ঢাকার বা ভিতরে নিতে চান তারা কিন্তু মার্কেটে এসেই কিন্তু কিনতে পারবেন, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
এই রেটের মধ্যে এই যেগুলি আছে,
এগুলো অনলাইনের মাধ্যমে আমাদের কুরিয়ার সার্ভিসে কিন্তু দেওয়ার ব্যবস্থা আছে। তো আমরা এখানে আরো একটা ডল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফ্যাশন গার্ল, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কিন্তু চুলগুলো। তারপরে এখানে কিন্তু বেবিদের জন্য একটা ফিডারের ব্যবস্থা আছে। তারপরে এখানে আরো ভিতরে অনেক কিছু কিন্তু আছে দেখা যাচ্ছে। তো এটার দামটা কেমন পড়বে?
হ্যাঁ অনেক কিছু আছে। এটা হলো 1000 টাকা,
এটা হচ্ছে 1000 টাকা দাম পড়বে। ওকে, তো আমরা এখানে আরো একটা সেট দেখতে পাচ্ছি ডলের, এটাও কিন্তু খুবই সুন্দর। তো এই ডলটা কেমন পড়বে দাম?
1050, 1050।
এটা হচ্ছে 1050 টাকা পড়বে। ওকে, খুবই সুন্দর।
এই গেল। আর এটা হলো 1000 টাকা। এটা হলো ফ্রোজেন ডল।
এটা হচ্ছে ফ্রোজেন ডল, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
অনেক কিছু আছে, দেওয়ার অনেক আইটেম আছে, এটা স্টেপ মেশিন,
ওকে, তো এটার দামটা কেমন পড়বে?
এটা 1000,
এটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
ওকে,
আর এখানে ছোট একটা আছে, এগুলি হলো 280 টাকা।
এগুলো কিন্তু একদম চিপ রেটের মধ্যে, এগুলো হচ্ছে 280 টাকা করে। তো ভাইয়া, আপনাদের এখানে যারা আমাদের ঢাকার বাইরে থেকে নিতে চান তাদের জন্য ফ্যাসিলিটিটা কি আছে?
তারা যদি চায় কুরিয়ার করে নিতে তাহলে আমরা কুরিয়ার করে পাঠাই, আবার তারা যদি আইসা নিতে চায় তাহলে তাদেরকে এভাবে দিই। আর যদি আসে দেখা গেছে আমাদের যদি মনে করেন কোনো ডিসকাউন্টের ব্যবস্থা থাকে তাহলে আমরা সেটা করে দিই।
আচ্ছা, ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন। তো সামনে কিন্তু ঈদের সিজন আসছে, তো অনেকেই কিন্তু এই ধরনের বিজনেস করে থাকেন। তো যারা আমাদের ঢাকার বাইরে থেকে কিনতে চান তারাও কিন্তু আমাদের ভাইয়াদের মাধ্যমে অনলাইনে যদি আপনারা নিতে চান বা বিজনেস করতে চান তাহলে ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর যে চায়না ডলগুলো আছে সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।